ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি ভালো করবে, তোমার চান্স পাওয়া সহজ হবে যদি তুমি আমার কথাগুলা মেনে চলতে পারো। সেই ক্ষেত্রে আমি দুইটা স্টেপ নিয়ে কথা বলবো। এক ধরনের স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র সে যেই ব্যাচে কিংবা কোচিং সেন্টারে ভর্তি হয়েছে সেই কোচিং সেন্টার কিংবা ব্যাচের লেকচার শিট ছাড়া আর কোনো কিছুই পড়ার সময় পায় না কিংবা পড়েও না। সে বলে যে ভাই এইটা শেষ করতে করতেই আমার সারাদিন চলে যায়, আমি এর বাইরে নতুন কিছু পড়ার সুযোগ পাই না। সো যারা শুধুমাত্র তার কোচিং সেন্টার কিংবা প্রাইভেট ব্যাচের লেকচার শিটটা পড়ে তার চান্স পাওয়া অনেক কঠিন এবং ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে ওই ছেলেদের চান্সই হয় না যে শুধু লেকচার শিটের উপর ডিপেন্ডেন্ট থাকে কোনো একটা কোচিং সেন্টার কিংবা প্রাইভেট ব্যাচে। আরেক পার্টি কারা, যারা হচ্ছে ওই লেকচার শিট পড়লো, লেকচার শিট পড়ার পরে ধরো তুমি নাউন পড়লা, ওই করে কি নাউনের লেকচার শিট পড়ছে, তারপর ইংরেজি মাস্টার বই থেকে আবার এইটাকে দেখে, আবার ফোকাসের লেকচার শিট থেকে গিয়ে দেখে যে এই নাউন সম্পর্কে আর কি দেয়া আছে, আবার যে খুঁজে যে ইউসিসির লেকচার শিট থেকে নাউনে কি বলছে, আবার চিন্তা করে যে ইংরেজি অ্যান্ড্রয়েড বইটা একটু দেখি, ইংলিশ বিচিত্রাটা দেখি, ইংরেজি হিলার বইয়ে কি নিয়ে আলোচনা করেছে, কম্পিটিটিভ এক্সামে এই প্রশ্নের উত্তরগুলো কেমন করেছে। সে এক নাউন নিয়েই তোমার দুনিয়ার সব পড়ে ফেলে। সো তুমি তো এই জায়গায় ইংরেজিতে একেবারে সব জানতা হতে আসো নাই, তুমি যে কোনো একটা স্পেসিফিক টপিককে গুরুত্ব দিয়ে জাস্ট দুইটা টার্ম থেকে শেষ করবা। সো যে এরকম একটা লেকচার শিট থেকে নাউন শেষ করার পর সে হচ্ছে মাস্টার বই থেকে একবার নাউন শেষ করে, সে ফোকাসের লেকচার শিট থেকে আবার নাউন পড়ে, ইউসিসি লেকচার শিট থেকে আবার নাউন পড়ছে, কিংবা সে অন্যান্য যত অ্যাডমিশনের বই আছে প্রায় সব বই পড়ছে, তার কথা হচ্ছে কোনো কিছু বাদ দিব না। সেই ছেলেরও চান্স পাওয়া কঠিন, কারণ এত কিছু পড়তে গেলে মেইন ট্র্যাকে থাকা যায় না। যদি এগুলার ব্যতিক্রম করে কেউ ভালো করতে পারে তাকে আমার লাল সালাম, যেমনটা তুমি পিছনে আমার টি শার্টটা দেখছো। এখন কথা হচ্ছে তাহলে স্বাধীন ভাইয়া আপনি কি বলছেন আমার ব্যক্তিগতভাবে কিভাবে পড়া উচিত, এইটাই তো মুদ্রা কথাটা। বা আমি যে বললাম তোমার চান্স পাওয়া সহজ হবে, কিভাবে তোমার চান্স পাওয়াটা সহজ হবে, এর প্রধান সিস্টেমটা হচ্ছে শুরুতে তুমি লেকচার শিট পড়বা। এখন তুমি যেই কোচিং সেন্টার কিংবা অফলাইন বা অনলাইন ব্যাচে থাকো, ওই কোচিং সেন্টার বা অফলাইন বা অনলাইন ব্যাচের একটা লেকচার শিট পড়ো, সেটা তুমি যেই কোচিং সেন্টারে হোক কিংবা যেই ব্যাচে হোক, সেই লেকচার শিটটা পড়ার পর সেম জিনিসটা আরেকটা বই থেকে পড়বা। এখন প্রশ্ন আসতে পারে কোন বই থেকে পড়বো। দেখো অ্যাডমিশনের পড়া প্রায় 90% সেমই থাকে এবং প্রতিটা টপিক শেষে বিগত বছরের প্রশ্নগুলাই কিন্তু দেয়া থাকে। যেহেতু প্রতিটা টপিক শেষে বিগত বছরের প্রশ্নগুলাই দেয়া থাকে, তাহলে এর ব্যতিক্রম করার দরকার নেই, তুমি যে কোনো একটাকেই ভালো করে পড়ো। সেই জায়গা থেকে তুমি লেকচার শিট পড়ার পর তুমি বাংলা যে কোনো একটা নির্দিষ্ট বই পড়ো, তুমি ইংরেজি যে কোনো নির্দিষ্ট একটা বই পড়ো। যেমন বাংলার জন্য তুমি কোচিংয়ের লেকচার শিটটা পড়ার পর বাংলা কিংবদন্তি বইটা পড়তে পারো। এর বাইরে তোমার কাছে যদি অন্যান্য কোনো বইয়ের অপশন থাকে সেই বই থেকে এবং কোচিংয়ের লেকচার শিট এই দুই জায়গা থেকে পড়বা। ধরো আজকে তোমাকে কোচিংয়ের মধ্যে ধ্বনি ও বর্ণ পড়ানো হচ্ছে, ধ্বনি ও বর্ণ তুমি তোমার কোচিংয়ের লেকচার শিটটা শেষ করে কিংবা তুমি তোমার অনলাইন ব্যাচের শিটটা শেষ করে ওই বই থেকে যেই বইটা অ্যাডমিশনের জন্য তুমি কিনেছ সেই বই থেকে এই টার্মটা আরেকবার পড়ে নাও। তোমার রিভিশনও হচ্ছে, বিগত বছরের প্রশ্ন চেক দেওয়া হচ্ছে, কারণ বইগুলোতে একেবারে আপডেট প্রশ্ন সহ সকল কিছু বিশ্লেষণ করা থাকে। ঠিক একইভাবে তুমি ইংরেজির নাউন পড়েছ, সেই নাউনের সেম সিস্টেমটা ফলো করো। যে কোচিং বা যে অফলাইন ব্যাচের লেকচার শিটটা বা যে অনলাইন ব্যাচের লেকচার শিটটা ফলো করছো, শুরুতে নাউন রিলেটেড ওই লেকচার শিটটা শেষ করো, তারপরে ধরো ইংরেজি হিলার বইটা নিলা কিংবা ইংরেজি Bichitra, master, competitive exam, Apex, Android, compact, যে কোনো একটা বই নাও। সেই বইটা নিয়ে তুমি যে কোচিংয়ের লেকচার শিটে নাউন রিলেটেড রুলসগুলো পড়েছো ওই রুলসগুলো শেষ করো। তোমাকে যদি কোনো প্র্যাকটিস শিট দেওয়া থাকে ওই এমসিকিউগুলো সলভ করো। করার পর তুমি অ্যাডমিশনের জন্য যে বইটা নিচ্ছ, ধরো ইংরেজি বিচিত্রা কিংবা ইংলিশ হিলার, সেই বইটা নিয়ে বিগত বছরের প্রশ্নগুলো বুঝে বুঝে সলভ করো, তাইলেই হচ্ছে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও সেম, যে কোচিং যেই অনলাইন প্ল্যাটফর্মে ভর্তি আছো সেই লেকচার শিটটা শেষ করো, তার পাশাপাশি খন্দকার জিকে বইটা পড়ো। সেই টপিকটা খন্দকার জিকে বইয়ের কোন অংশে আলোচনা করা আছে সেই তথ্যগুলো আরেকবার পড়ো, রিভিশন হচ্ছে। আর বিগত বছরের প্রশ্ন যে যত বেশি সলভ করবে তার তত ভালো করার সম্ভাবনা বেশি। আমি তোমাকে একবারে রিয়েল লাইফ কথাবার্তাগুলো বললাম। এখন তুমি যদি বলো যে ভাই আমার যদি পটেনশিয়ালিটিতে কোলায়, আমি যদি টাইম পাই, আমার যদি এনার্জি থাকে, আমি যদি 10টা বই পড়ি, আপনার সমস্যা কি? তুমি 10টা বই পড়লে আমার কোনো সমস্যা নেই, সেটা তোমার জন্য ভালো। বাট আমি যেই জিনিসটা বলি, 10টা বই ফলো করতে যায় যে তার পড়াটা ঠিকঠাক মতো হয় না। বিশেষ করে বিগত বছরগুলোতে যারা টপ করেছে, টপার হয়েছে, তাদের সাথে কথা বলে এটাই জানতে পেরেছি তারা কোচিংয়ের লেকচার শিটটাকে অনেক গুরুত্ব দিয়ে শেষ করেছে, কারণ তাতে তাদের পড়াটা এগিয়ে গিয়েছে। পাশাপাশি তারা বই থেকে, নির্দিষ্ট একটা বই থেকে তারা সেই পড়াটাকে আবার রিভিশন দিয়েছিল, যার কারণে পড়াটা গুছিয়ে গিয়েছে। তাহলে তোমার চান্স পাওয়া সহজ হবে কিভাবে? তুমি যদি শুধুমাত্র কোচিংয়ের কিংবা অনলাইন ব্যাচের ওই লেকচার শিটের পাশাপাশি যে কোনো একটা বইকে ফলো করে ওইটাকেই বারবার গুরুত্ব দাও। খুব চমৎকার একটা কথা আছে, তুমি একবার একবার করে 3টা নতুন বই পড়ার চাইতে একটা বইকে যদি তিনবার পড়ো তাহলে সেখান থেকে ভালো আউটপুট পাবা। ঠিক একইভাবে কোচিংয়ের লেকচার শিটটার সাপোর্ট হিসেবে যখন তুমি আলাদা একটা বই থেকে ওই টপিকটা পড়বা, সেটাকে আবার যখন রিভিশন দিবা, এইটা যেই আউটপুটটা তোমাকে দিবে বা যে রেজাল্ট বা আউটকামটা দিবে, সেই ক্ষেত্রে তুমি পাঁচটা বই থেকে একই টপিক পড়লে ওই রকম আউটপুটটা পাবা না। তাই আমি তোমাকে তোমার ভালোর জন্য বলছি, বাট তুমি যদি পাঁচ বই থেকে তোমার মধ্যে ওই ডোপামিনটা রিলিজ হয় সেটা করতে পারো, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই জিনিসটা করে। আর আমি এখানে কেন এসেছি? এসেছি তোমার সম্পূর্ণ প্রস্তুতিটা গুছিয়ে দিতে। এবং এরও বাইরে তুমি যে জিনিসটা করবা, নিয়মিত এক্সাম দিবা। অর্থাৎ আমাদের ব্যাচে কিন্তু এই জিনিসটা হয়, আমরা প্রতিটা ক্লাস শেষে 50টা এমসিকিউর একটা পরীক্ষা নেই। ধরো আমাদের ফার্স্ট ক্লাস হয়েছে ধ্বনি ও বর্ণ বাংলা ব্যাকরণে, আমরা 50টা এমসিকিউর পরীক্ষা নিয়েছি। এখানে কার কার কোন প্রশ্নটা ভুল হয়েছে আমরা সেটা নিয়ে কথা বলেছি। দ্বিতীয় ক্লাসে আমরা বাংলা বানানের নিয়ম পড়িয়েছি, সেখানে 50টা এমসিকিউর পরীক্ষা নিয়েছি। তৃতীয় ক্লাসে উচ্চারণের নিয়ম পড়িয়েছি, সেখানে 50টা এমসিকিউর পরীক্ষা নিয়েছি। অর্থাৎ প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নিচ্ছি, সেই পরীক্ষায় যে জায়গায় ভুল হচ্ছে সেই ভুলটা শিখে নিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ধ্বনি ও বর্ণ, উচ্চারণের নিয়ম কিংবা বাংলা বানানের নিয়ম থেকে আর কোনো প্রশ্ন কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা কমে গেল, কারণ সেই প্রশ্নগুলো যেগুলো ভুল হতো ঢাবির ভর্তি পরীক্ষায় সেটা কিন্তু আমাদের কাছেই ভুল করে তুমি শিখে যাচ্ছ। সেম ইংরেজির ক্ষেত্রে ধরো তোমাকে ফার্স্ট ক্লাসে টেন্স পড়ানো হয়েছে, আমরা টেন্সের উপর 50টা এমসিকিউর পরীক্ষা নিচ্ছি। রাইট ফর্ম অফ ভার্ব পড়ানো হয়েছে, রাইট ফর্ম অফ ভার্বের উপর 50টা এমসিকিউর পরীক্ষা নিচ্ছি। পজিটিভ এবং সাবজাংটিভ ভার্ব পরীক্ষা হয়েছে, সেটার ধরো 50 থেকে 30টা এমসিকিউর পরীক্ষা নিচ্ছি এবং তোমার ভুলগুলো কোথায় হচ্ছে সেটা শুধরে দিচ্ছি। সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্সে আমরা প্রায় চেষ্টা করি 50টা এমসিকিউর পরীক্ষা নিতে, যাতে করে তুমি অনেক পড়াশোনা বা অনেক পরীক্ষা বা প্রশ্নগুলোর মধ্যে দিয়ে যাও। তারও বাইরে আমাদের পরিকল্পনা আছে সপ্তাহে 3 দিনে তুমি যা পড়েছো তার উপর একটা পরীক্ষা নেওয়া যায় কিনা কিংবা সলভ ক্লাস দেওয়া যায় কিনা, এটা আমরা আমাদের ব্যাচ নিয়ে পরিকল্পনা করছি, খুব শীঘ্রই সেটা এক্সিকিউট করব। সো দিন শেষে হচ্ছে তোমাকে যে পড়ার টেকনিকটা বললাম, অর্থাৎ তুমি যে লেকচার শিটটা পড়ছো কোচিংয়ের, সেই লেকচার শিটটা পড়বা, এর সাপোর্ট হিসাবে একটা বই পড়বা, তুমি নিয়মিত এক্সাম দিবা, সেই এক্সাম দিয়ে যেগুলো ভুল হবে সেই ভুলটা শিখে নিবা এবং তুমি রিভিশন দিবা। অ্যাডমিশনের এই জার্নিতে কখনো কখনো হতাশ লাগবে, কখনো কখনো আশানুরূপ ফলাফল পাবা না, কখনো কখনো ভয় মনে হবে। সো আমি তোমাকে জাস্ট একটা স্ট্র্যাটেজি বলে দিই, কোচিংয়ে যেদিন পরীক্ষা দিবা, অনলাইন ব্যাচে যখন পরীক্ষা দিবা, মনে করবা ওইটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। ওই মাইন্ডসেটটা নিয়ে পরীক্ষা দিতে যাবা, ওই মাইন্ডসেটটা নিয়ে পরীক্ষা দিবা যে আজকে যে 50টা এমসিকিউর পরীক্ষা দিব স্বাধীন ভাইয়ের ব্যাচে, ওইটাই ঢাবির ভর্তি পরীক্ষার প্রশ্ন।
এইটা দিয়ে যদি আমাকে বিচার করা হয় যে এই 50টা এমসিকিউ দিয়ে আজকে আমাকে চান্স দেওয়া হবে, আমি কি চান্স পাবো? তাহলে আমি ওই 50টা এমসিকিউ শেষ করি এবং আমাদের ব্যাচের লেকচার শিটগুলো এবং সাপোর্টিং বইটা শেষ করলে তুমি 50টা এমসিকিউর প্রায় 48-50টা হুবহু কমন পাবা। কারণ আমরা যা পড়াচ্ছি, যা প্র্যাকটিস করাচ্ছি এবং বিগত বছরের প্রশ্নের যে সিকোয়েন্স বা প্রসেস সেই অনুযায়ী প্রশ্ন দিচ্ছি, যেটা তোমার ভর্তি প্রস্তুতিকে আরও সুন্দর গুছানো এবং গতিময় করে দিবে। সো সেই ক্ষেত্রে তুমি রিভিশন দিবা নিয়মিত, এক্সাম দিবা নিয়মিত এবং তুমি আত্মবিশ্বাসী থাকবা যে ভুল হতেই পারে, আমি সেখান থেকে শিখে নিব। এবং 4টা মাস, কত? 4টা মাস তোমাকে লেগে থাকতে হবে। এবং এই 4টা মাস যখনই তোমার মধ্যে হতাশা আসবে তখনই তুমি একটা জিনিস মাথায় রাখবা, আমি কি করতে পারি, পরিশ্রম, আমি কি করতে পারি, এক্সাম দিয়ে ভুল হলে শিখে নিতে পারি, আমি কি করতে পারি, রিভিশন দিতে পারি, আমি কি করতে পারি, সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখতে পারি, আমি সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য জ্ঞাপন করতে পারি, উনার প্রতি শুকরিয়া জ্ঞাপন করে আমি পরিশ্রম করতে পারি। আর এই কাজগুলো যদি করতে পারো, বিলিভ মি, উনি আছেন না, কারোর সাথে কখনো ইনজাস্টিস করেন না, সকলের পরিশ্রমের পারিশ্রমিক দেন। এবং আমার কেন জানি মনে হয় আমি এতক্ষণ পর্যন্ত যা আলোচনা করেছি, তুমি যেহেতু মনোযোগ দিয়ে শুনেছো, একটা ইচ্ছা পোষণ করছো বা আগ্রহ দেখাচ্ছ, তার মানে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা আছে, নাহলে এতক্ষণ তুমি ভিডিও দেখতে না। তুমি বুঝতে চাচ্ছ স্বাধীন ভাইয়া কি বলছে। আর স্বাধীন ভাইয়ের মুদ্রা কথাটাই এটা, তুমি যেহেতু রিভিশন দিতে পারবা, তুমি যেহেতু এক্সাম দিয়ে ভুল হলে শিখতে পারবা, তুমি যেহেতু লেগে থাকতে পারবা, তুমি যেহেতু সৃষ্টিকর্তার আনুগত্য জ্ঞাপন করতে পারবা, পরিশ্রম করতে পারবা, সেই সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করতে পারবা, উনি তোমাকে চমৎকার কিছু দিবে। আর তোমার এই সম্পূর্ণ প্রস্তুতিটাকে গুছিয়ে দেওয়ার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের টার্গেট ডিউ ব্যাচ, যেটার ভর্তি কার্যক্রম চলছে আর ক্লাস মাশাআল্লাহ চমৎকার সুন্দর গোছানোভাবে আমরা নিয়ে যাচ্ছি। আমার এই কথাগুলো যদি তোমার ভালো লাগে তাহলে বুঝছো আমাদের ব্যাচের পড়াটা তোমার কত চমৎকার লাগবে। আমরা একেবারে ধরে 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 একজন স্টুডেন্টকে পড়িয়ে থাকি। খেয়াল করে দেখো, আমাদের ব্যাচে বাংলা ক্লাস হবে 50টা, ইংরেজি ক্লাস 50টা, সাধারণ জ্ঞান 50টা। শুধু এমসিকিউ না বস, এমসিকিউর পাশাপাশি রিটেন ব্যাচের ক্লাস এই একই গ্রুপেই হবে। কোর্স ফি 3000 টাকা। তোমার সমস্যা থাকলে আমাদের সাথে কথা বলো। আমাদের ব্যাচে ভর্তি হওয়ার জন্য এই দুইটা নাম্বারে তুমি কল দিতে পারো, ফেসবুক পেজে SMS করে দিতে পারো যে ভাইয়া টার্গেট ডিউ ব্যাচটা সম্পর্কে একটু বলেন। আমাদের প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা হবে, ফাইনাল মডেল টেস্ট হবে 20টা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। তোমার মনে হবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 বার পরীক্ষা দিচ্ছ বা 20 বার পরীক্ষা দিচ্ছ, আর সেই পরীক্ষাগুলো দেওয়ার পরে যে ভুলটা বের হবে সেই ভুলটা শিখে নিলে ঢাবির ভর্তি পরীক্ষা হবে না। যারা সি ইউনিটের আছে ব্যবসায় শিক্ষা শাখার, তাদের জন্য বাংলার 50, ইংরেজির 50, হিসাব বিজ্ঞানের 30, ম্যানেজমেন্ট, ফিনান্স, মার্কেটিংয়ের জন্য 20টি করে ক্লাস। কোর্স ফি 3000 টাকা। ব্যাচে ভর্তি চলতেছে। এমসিকিউর পাশাপাশি রিটেন ব্যাচের ক্লাসও পাবা। এই দুইটা নাম্বারে কল দিলে আমার সাথে সরাসরি কথা বলতে পারবা, অথবা আমাদের ফেসবুক পেজে SMS করো। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে রেকর্ডেড থাকবে, লাইভে ক্লাসগুলো হবে। সো কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার তুমি দেখে নিতে পারবা। ক্লাসগুলো কে নিবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা এসে তোমাকে শেখাবে তারা কিভাবে পড়ে চান্স পেয়েছে, কোন টেকনিকে পড়লে তুমি পাবা, রিটেনে কিভাবে ভালোভাবে লিখতে হবে। এবং কোর্স ফি 3000 টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই এক ব্যাচে ভর্তি হলে পরবর্তীতে গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর এবং 7 কলেজের ভর্তি কোর্স ফ্রি, আর টাকা দেওয়া লাগবে না। সো নাম্বারে কল দাও, পেজে মেসেজ দাও, আমরা প্রস্তুত। এবং আমার কেন জানি মনে হচ্ছে বস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। কিছুদিন পরে তোমার সাথে এই কার্জন হলে এই ঢাবি ক্যাম্পাসে কলা ভবনের সামনে এফবিএসএ কিংবা বিবিএ ফ্যাকাল্টিতে ব্যবসায় শিক্ষা শাখায় দেখা হবে, তখন মন খুলে ভরপুর আড্ডা দিব। আসসালামু আলাইকুম।